তার নির্দেশে গুলি, সে কাঁদে, কত অভিনয় করছে মেয়েটা, ঠিক না? তার অভিনয় দেখতে দেখতে নিজের মাটারে মা কইতো এখন কেন জানি এই লাগে। আজকেও বাড়িতে গেছি আমার মা এমনি কাঁদে, তুই যাস আমি মার দিকে এভাবে সাহায্য দিছি, কারণ ডর লাগে মা কাঁদে, কাঁদাটাও তো এখন বিশ্বাস হয় না। 1423 জন লোক মারিয়ে নিলেন, এরপর আপনার দিলের ভিতরে মায়া নাই। আপনি একটা ব্রিফিং দিলে তো সাগরাই, আমি বুড়ো মানুষ, আমি তো আর বেশি দিন নাই, 83 বছর বয়স হয়ে গেছে, আমি তোমাদের কাছে থাকবো, আমার এই কাজ ভুল হয়ে গেছে, আমি তোমাদের কথা মানি নাই। সোনামণিরা তোমরা আমার নাতিপুতির বয়স, আলহামদুলিল্লাহ তোমাদের থেকে 5 জন দাও, আরো এদের থেকে 5 জন দাও, আলহামদুলিল্লাহ ক্ষমতা তোমরাই চালাও। তবে আমি তোমাদের বুড়ো বোন হিসাবে, দাদুমণি হিসাবে, তোমাদের আম্মা হিসাবে আমাকে তোমরা কাছে রেখো, এই জমিনে আমার কবর হোক, আমি তোমাদের কাছে থাকি। আল্লাহ রশিস রহমতে কত বড় বড় ফাফিকে আল্লাহ মাফ করে দেয়, কত কিছু ক্ষমা করে দেয় আল্লাহ, করেনি না? শেষ মুহূর্ত যতক্ষণ গুলি কর, এরকম কত করতে হবে, একটারে করি একটা মরে আর টিকাড়াইতে হয়। সব আপনি গুলি খাই ফেললে রেডি, গুলি তো আমার কাছে ফুলের গন্ধ, এদিকে জান্নাত দেখা যায়, ফেরেশতা তো তাদের সামনে জান্নাত ধরে রেখেছে, আরে গুলি খায় এমনি দে চলিয়ে জান্নাতে, এই মিশে মায়া পৃথিবী থাকিস না, এই ফয়সালাটা তো করে দিছে আল্লাহ। আল্লাহ 1423 জন শহীদের বরকতে আজকে এত সুন্দর কথা বলতে পারলাম। আল্লাহ আল্লাহ 23,000 আহত ভাই বোনদেরকে আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ তাদের এই রক্ত যাতে বিফলে না যায়, আমরা এই জমিনের প্রত্যেকটা নাগরিককে যাতে সুখে রাখতে পারি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমার আম্মাজি যারা আছেন আল্লাহ তাদেরকে যাতে আমরা সেফটি দিতে পারি, প্রতিটা মানুষ যাতে সুখে থাকতে পারি, আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তোমার এই বুড়ো মানুষটার হাতে তুমি ক্ষমতা দিয়েছো, আমরা বলিও নাই, তিনিও জানেন না তিনি তো দেশটা চালাবে। আল্লাহ এমন হিম্মত দাও আল্লাহ যাতে তিনি দেশটা চালাতে পারে। আল্লাহ আমাদের গুণের দিকে তাকাইও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আমার 66 জন ডিসি যাতে কাজ করে, আল্লাহ এডিসি জেনারেল 300 যাতে তারা কাজ করে, উপজেলা নির্বাহী অফিসার তারা যাতে কাজ করে, দেশটা তো আল্লাহ তাদের, তাদের ছেলেপেলেরা এই দেশে থাকবে। আল্লাহ সিরাজউদ্দৌলার এই যুদ্ধে, পলাশির যুদ্ধে 19 জন অফিসারের কারণে 190 বছরের জন্য স্বাধীনতার সূর্য ডুবে গেছিল। আল্লাহ আল্লাহ 1757 সালের 13 জুন 6টা 55 মিনিটে সূর্য ডুবছে। আল্লাহ সেই সূর্য 190 বছরে 1945 সালে ডুবছে। অফিসারগুলো যদি কাজ না করে স্বাধীনতার সূর্য এমন ডুবা ডুববে, আর হয়তো স্বাধীনতার সূর্য আর উঠবে। এই জন্য তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের জন্য, তাদেরকে যাতে বরকত দেয়। আপনার নামাজের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদের মাধ্যমে দোয়া করবেন। অসমাপ্ত জীবনী শেষ করলাম, আজকে এই জীবনীটা বললাম। আমার লিখিত খুতবার এ 4 নম্বর আলোচনা থেকে বলছি, কি সুন্দর খুতবা আপনার সন্তানের জন্য আমি লিখছি, হাজার হাজার আলোচনা, জুমার খুতবা। এ আমাদেরকে গালিগালাজ করে, জাফাইয়া পড়ে, পড়ে কিনা এখনো তো ডরাইতেছে না, গাপটি মেরে আছে। তাদেরকে দোয়া করেন, সহযোগিতা করেন, নয় এমন কাঁদা কাঁদবেন যে কাঁদারা শোভে সাদে কবে না। অবস্থা ফায়ারিং প্লেট 6-7 সিস্টার লই লাগি গেছে, ফিলিস্তিন লেবানন লই লাগি গেছে, জাপান সাগরে দিয়ে যুদ্ধের প্রস্তুতি চলছে। আমাদের কেউ নাই আল্লাহ ছাড়া, একটা বোমা ফোড়ার তো জায়গা নাই। এই সময় আমরা বেশি বেশি আল্লাহ জিকির করবো, দাওয়াতি কাজ করবো, একে অপরকে ভালোবেসে বেশি নিজেদের ভুলগুলো আমরা শোধরাই নিব। আল্লাহ ভুল করছি, নিষ্ঠুরতা করছি, আল্লাহ 1423 জন মানুষ আমি মারছি, শুধু আমার ফাঁসাটা ঠিক রাখবার লাগে গদিটা, আল্লাহকে গদিও রাখতাম মতো গাদিও ফাড়া আলাম। ইন্না বাদশা রব্বিকা, আমি কিন্তু ফেলাস দি ধরি কতদিন সরাসরি করি যে 14 সালে 18 সালে সোরারে কেউ দেখতে পারে না। এত বিস্কুট 3000 মোবিল মাইয়া, এটা কেন্দ্র আছিল না, বোট লাইলাতুল নির্বাচন রাইতে ভোট শেষ। এদেশে যার সিস্টেম লাইন করতে ঠিকানা করে রাখছে আর কি। পুলিং অফিসারের সিস্টেমে 3000 টাকা দিয়ে দিছে, বাস আলহামদুলিল্লাহ, তারা হান টান খায় আলহামদুলিল্লাহ। এরা পিস্তল লেখা হারিয়েছে। আল্লাহ ক এ চুরি বেশি দিন করতে ইত্যা না, প্রত্যেকদিন ওরা চোরা চুরি করতে আসে। এবার চোরা ব্যাগ লই যাই, বুড়িকা তো বল নাই, হুলারা বিদেশ, মুন্না সৌদি আরব। বুড়িকা সবার থেকে চোরারে সারলি তো সারলি, ফরের হাতে ধরা যেদিন ধরুম আর ছুট্টি ফাটতি না। এবার সোরা যাইতে যাইতে চিন্তা করে কিরে ফরের হাতে ধরা কি। আবার 3 মাস পরে শীত গাড়ি ঢুকছে, সোরা আসে বিস্কুট 3000 মোবিল মাই। এবার বুড়িকা রাখি দিছে বালিশের নিচে ফ্লাশ, একটা ফ্লাশ রাখি। এবার যখন সোরা সব চুরি করে লই যায়, বুড়িরে ওড়ো না ধরো না, আমার ফোলারে তো শেষ করে দিছে। তুমি ধরো, সোরা আমার 3 মাস আগে যে লাথি দিছে, আমার লগ্ন সব যে আমার আড্ডি অনসোজা হয় না, তুমি ধরো, তোমার হলো এত বছর থাকা বিদেশ। বুড়িকা আস্তে যায় বালিশের নিচ থেকে এড়া লই সোরার এমনি ফেটার সামনে দিয়ে ফ্লাশ দিয়ে ফাট করে ধরিয়ে গেছে। সোরা কো মাগো মাগো মাগো, কত কইছিলাম না ফরের হাতে ধরা যখন ধরুম আর সত্যি ফাটি। আমরা 16টা বছর বুঝাইলাম ইন্না বাদশা রাব্বিকা লা সাদিদ, কারো কথা উনি পাত্তা দেয় না, না ওনার ক্ষমতা ওনার সব। ফেরাউন না সোরারে কেউ বুঝাইতে পারল না। শেষমেশ মুসা আলাইহিস সালাম জীবনটা লই দাইতে আছে, ফলান জীবন লই চাকরিরে দৌড়াইতে আছে। 50 লাখ ফলাইন আমাদের বেকার, তথ্য গোপন রাখছে। এই 50 লাখ ছেলের কেমনে চাকরি দিব আমরা, কেমনে তাদেরকে বিয়ে শাদী করাবো, কেমনে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে আসবো? কোন রাজনৈতিক লোকদের এই চিন্তাটা নাই। এই জন্য আল্লাহ রাষ্ট্রটা ছাত্রদের হাতে দিয়ে দিছে। কতটা চালা কইবা আজি চালা চালা, কথা ঠিক কিনা? এখন ফেরাউনটা এত সিটারে সিটার, সে ফট্টি টট্টি লাগায় হজ করে, তাহাজ্জুদ পড়ে। একদিন জনে নীল নদে জোয়ার বাটা নাই, হেতে একদম পাহাড়ের ভিতরে চলে গেছে গা, সিল চপ্পল চেয়ারম্যান প্রিন্সিপাল তাকে পকেটে কিন্তু সিল টিল থাকে। এবার জিবরিল আমিন তারপরে ফেসকারের সুরত ধরিয়ে যাইয়ে টবক টবক করি ডাইরেক্ট গেছে, যাই উনি সাইডে তাহাজ্জুদ পড়ে, জিকির ঠিক আছে, ওরে বাবারে মদের বোতলও ঠিক আছে, জানামাজও ঠিক আছে, কোরআনও রাখছে। যে মদটা খায় রে ভাই, পৃথিবীর সবচেয়ে দামি মদ, এটা খাইলে 80 বছরের মানুষও তাজা তাজা কথা কয়, মুখে বাজে না, তাজা স্মার্ট তরুণীর মতো না, আমি বলছি না, বাজে না, ঠিক কিনা? রাওয়াহুল ফেসবুক শরীফ, যেটা আমি ফেসবুক তোরা যেভাবে দেখছো আমিও দেখছি। এবার গোড়াটা লইয়ে যাই কো, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? স্যার আমি আপনার কুমিল্লা সিভিল কোর্টের ফেসকার বলছি। সমস্যা? আন্তর্জাতিক ট্রাইব্যুনালের একটা মামলা। এইভাবে মামলাটা তো ধারা সংবিধানে লেখা নাই। কি কাগজটা খুলিয়ে দেখা দিছে, কয় এটা হলো কোনো গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তার কি শাস্তি হওয়া উচিত, মিশরের আইনে তো লেখা নেই। কেন কেন লেখো, তাকে পানিতে ডুবাই মারা উচিত লেখছে। স্যার আপনি সাইন দেন। তুমি এভাবে খোঁজ পাইছো কেন? আমি যে গহীন জঙ্গলে হিল ট্যাক্সের এখানে আসি মোরংদের সাথে, তুমি কিভাবে জানো? স্যার আমি সিস্টেম করে গোয়েন্দা বিভাগের ট্র্যাকিং করে করে আসি আর কি। ও তুমি কে? আমি আপনার দেশের লোক, দেন না। হেতে দেখিয়ে এমন ডরান ডরাইছে, সেদিন তো এত 40 বার আইছে ফেরাউন না, মাগতে কেমনে রে আমার এই ঘটনা চিনি, আমার কেমনে রে পাইলো, সেই লিডা রাখি দিছে। এবার মুসা আলাইহিস সালাম তো জীবনটা লই চলে যেতে আছে। আহা, আল্লাহরে ফোন দিছে, আল্লাহ অফিসে তো তার লাখ লাখ সৈন্য, আঙ্গ তো ফিন্দনি লুঙ্গি আছে, কিচ্ছু না, সামনে সাগর, লোহিত সাগর, ও হাতে কি শ্বশুরের যৌতুকের লাড়িটা আছে, ও মারো বাড়ি দেখবে এটা বিশ্ব রোড হয়ে যাবে। এবার তারে এই সাগরে নামাইবার লাই জিবরিল আমিন সিস্টেম করে গুঁড়ি একটা লইছে, গুটকি ওই শারমিনের আনছে আর কি। এবার ফেরাউন হাতে বেরস, হাতে গোড়ার উপরে আছে, তো গোড়া এটা ব্যারেক করতেছে, কি রে এই পদ্মা সেতু তো আমি 90,000 কোটি টাকা চুরি করলাম, এটা তো পুরা টিয়া 115 কোটি টাকা দিতে মূর্তি টুর্তি বানাই, এটা তো এই ব্রিজটাই বানাইনো, এত বড় ব্রিজ, সে দেখে যে এটা তো মনে দেশ এটা ভিন্ন না, হাতে গোড়ারে ব্রেক করতেছে, এসকালেটার গোড়া মানে না, হাতে তো ওই শারমিনের দিকে নজর, এটা গোড়া ওই যে বিলামিন সামনে আছে গুটকির ভিসি ভিসি এটা আমি গেছে, আয় হায় রে। এবার হ্যাঁ মনে করছে বাপের দাম বেচা পয়সা দিয়ে ব্রিজ করছে, আল্লাহ আল্লাহ শাহানু বলেন এই সাগর আগের মতো হয়ে যা, লাখ লাখ সৈন্যরে মারিয়ে গেছি। এবার ফেরাউন সিটি এত ডোবে আর ওড়ে, আবার যে ভিটামিন গোড়ালো সাগরের উপরে, বস কেমন আছেন, কে কে তুমি? আমি তো ওই সে গুয়ে গেছিলাম যে আপনার এই সিভিল কোর্টের অমুক আর কি, দেখেন না, আমাকে বাঁচাও। ও বস বাঁচাইতেছি, আগে এটা একটু পড়েন। ও কোনো গোলাম আবার ডোবে তো ওঠে, আগে বাঁচাও পরে ফোন, কোন আগে পড়ি শেষ করেন, এরপর আবার ডোবে আবার ওঠে। ও কোনো গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তাকে ডুবিয়ে মারা উচিত। ইতি আল্লামা হযরত ফেরাউন গদেবাল্লাহু তাআলা। ক সিল চপ্পর ঠিক আছে, সাইন ঠিক আছে, ঠিক আছে, না ডাইরেক্ট ক আলিয়ামা নুনাজিকা বিবাদানিকা লিমান খালফাকা আয়া, ক তোর মতো সিটারের আজকে ডুবাইবো, তবে তোর লাশ মস্ত হাজার হাজার বছর এখানে রাখবো। এরপরে মিশরের এই জমিনে আরেক অমুসলিমের দিয়ে পরে তিনি মুসলমান হয়েছেন, শনাক্ত করছে যে এই সেই ফেরাউনের লাশ 1800 কত সালে এটা আবিষ্কৃত হই এখনো জাদুঘরে আছে। ইবলিস রাদিয়াল্লাহু তাআলার ভাই কি সুন্দর, আমিও তার গ্লাসের ফাঁক দিয়ে লাগছেছি, কারণ সিসিটিভিতে দেখা যেত, আস্তে থুতু কদুর লই গ্লাসের মধ্যে ডলিয়ে দিছি, নিচে দিয়ে লাগছেছি, কারণ সিসিটিভি তো হর তার গিরাগারা শেষ গেলে মিশর, এনে এনে লাগছেছি আর এনে থুতুলে খালি ডলছি গ্লাসের ভিতরে। এইভাবে এই যারা আউলিয়া কেরাম, আল্লাহ রসুলের কলিজার টুকরা, একামতে দিনের অতন্দ্র প্রহরী, ওনাদের সাথে যারা বেয়াদবি করে, মানুষকে যারা নির্যাতন করে, এইগুলা ওই ফেরাউন্না সিস্টেম, ফেরাউন্না সিস্টেম, এই জিনিসগুলা আল্লাহ ওই শাস্তিটা দেয়। আমার আম্মুর গারে আবু জাহিল্লা ফাটাইছে এ কোথায়? আবিসিনিয়া। এই তখন বিশ্বের সেরা খানা আসিল ওয়াইন মদের লাইন, এটা দিলে বুঝছেন নি, এই উটের তাজা চামড়ারে শুকাই এই উটের চামড়া লই ফাটাইছে হাদিয়া, বলছে যে এই আবিসিনিয়ার রাজা নাজ্জাসির কাছে মোহাম্মদের লোকগুলারে ফেরত আনো, অনুসারী করে ফেরত আনো, আম্মরের আর আম্মুর গারে পাঠাইছে।
অনুসারী
আয় হারে বিপদ, পাঠাই আবার যখন বললো যে জাহাপনা এগুন সাবির ধর্ম থেকে তারা আঙ্গমূর্তির বিরুদ্ধে কথা কয়, মোহাম্মদের পার্টি করে এটি ধর্মদ্রোহী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন বাশির এবং নাজির হিসাবে, হাতে কত ধর্মদ্রোহী, হাতে কত বড় ডাকাত, হাতে মুখে
শিবিরের লোক, শিবিরের লোক।
কথা ঠিক আছে নি? রাজা কয় এরকম তো ভালো লোক তো নাই, এর কাছে 40টা মামলা খাইতে এরা এখানে বালাই আছে, ডাবসুরি মুলাসুরি নাই, তারা জিকির আজকার করে, তাদেরকে দেখলে মায়া লাগে, ও তাদেরকে আমি ফেরত দিব না, তোমাকে হাদিয়া তো পাশে লই যাও বই, কোন হাদিয়াটা রাখেন। আবু জাইল্লা পাঠাইছে নাজ্জাসী কাছে। এরপরে দোনোটা টলার স্পিড বোর্ডে গেছে আমার ইঞ্জিন লই। এবার আসার সময় আমেরিকা কয়, এই আমেরিকা কয় আমরে রে ভাই তুই তো ইয়া করছ, বল আইস, আয় তুই আয় তো বউ আনতে না, এতদিন বউ দেই না যে এত মাস কলজাটা দরাত দরাত করে আয় তোর বড়কে সুমা দিয়ে লাই, যেরকম তুই বিয়ে করি ওই ফেসবুকে দি দেস, ভালো আল্লাহ তোর বউ ডক নকশা দিছে, ফেসবুকে দেয় ব্যাকে দোয়া করিয়েন। এই আমার বিবাহ বার্ষিকী তৃতীয় বর্ষ পদার্পণ করলাম। আর একটা আছে বিয়ে করি, এটারে নির্বাচন করা দিছে ট্রাক মার্কা, ওলানে নির্বাচন করে দড়ি দড়ি চা হেতে আপনি আপনি করো, মানে নির্বাচন শেষে হেতে নাই, উত্তরার ব্যবসায়ী হেতে মাল টাল লই, আমি আর নাম বলবো না, চিনছেন তো? চিল মারিবেন কোনখানে, তাক নাম ধরিস না। এই মুখ দোষ লাগি গেছে। এখন আমেরিকা এই তারপরে আমারে কয় আয়ক গেছে মাতি গেল না আমেরিকার পরে, তো এবার কনা হইতো না, এবার এই আবার মারি আমেরিকারে হালা দিছে সাগরে নিচে, এ টলারে তো মারি আল্লাহ দিছে ঘুষাই, এত জীবনটা লই বাসি যাই রাজার কাছে গেল, জাহাফানা আবার ফেরত গেছে। এই আমেরিকা আপনি যখন সংসদ অধিবেশন চা বিরতি দিছেন পাওয়া কাঠ এমরাতিকা, হেতে আপনার ওয়াইফের লগে সিস্টেম করে জিনা করছে, ও কি বলো? ও হ্যাঁ, কত কোন আছে আমেরিকা পাশে, আমেরিকা এনে টলার নৌবাহিনীরে ফোন দিছে, যাও নৌবাহিনী তার দড়ি আনো, আনছে, আনিয়া বলে তুই আর ওয়াইফের লগে ঘটনা করছো, তারা তারা লাগি গেছে আল্লাহর পক্ষ থেকে। এবার আনি ফানাফাকা এহলিলাইহি, তার এই হযরত নাজ্জাসী আমেরিকার আন্ডা খুলিয়ে গেছে, ফাতোয়ারা মাল অহেসে। এরপরে হাতে কারণ আন্ডা তো বাইরে এনে একটা টোয়া দিল তো জীবনটা থানা বেহুশ হয়ে যায়, এটা হাতে বেহুশ হই হাতে ফাগলে গেছে, আন্ডা তো খুলিয়ে আলেছে। এবার হাতে এই আফ্রিকার জঙ্গলে জঙ্গলে পশু পাখির লোকে থাক কে আমেরিকা কে, এই নবীর বিরুদ্ধে এই সাহাবায়ে কেরামের হাতে ফেরত আন বেল্লাই এই আমেরিকা ডাকাইতে আর আমেরিকা গেছে। এই জন্য দোনকার মাধ্যমে আল্লাহ এমন দুশ্মনী লাগা দিছে, হাতের বড় বউ তাই হিমবা হাতের আন্ডা খাই গেছে।
মানিক আনজিবি, মানিক আনজিবি
ঠিক আছে নি? তো হিটাই তো কইছি বড় গো হতাই কি দেখাইলেছে, হিমবা কয় আড়া কত আন্ডা খাই না, তার আন্ডা খাই এলাইও।
বড় কোথায় যে
দেখেন 1500 বছর আগের হাদিস, আল বেদায়া ওয়ান নেহায়াতে পাইবেন। ভাইও আপনারা তো মনে করতে আছেন আমরা বোধহয় এগুলা বলতে আছি, আমরা হুজুরেরা, আপনি এগুলা পাইবেন মন গড়ানো, আপনি এই হাদিসটা পাইবেন আল বেদায়া ওয়ান নেহায়াতে আল্লাহর অশেষ রহমতে।
মন
তাইলে নবীর বিরোধিতা করলে কি করে আন্ডা কিটা করিয়ে লেব, করিয়ে লেব।
সে
আল বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড 421 নম্বর পৃষ্ঠা, ফানাফাকা ফানাফাকা আহলিলাইহি, এতটুকু আপনি সার্চ দিলে হাদিসটা শু করব। ইতি Afsari কি রাওয়াহু গুগল শরীফ। কারণ আমরা তো পড়তেন না, কারণ এগুলো আমার ভিডিওটা টেনে টেনে আপনি সেখান থেকে এ করবেন। তাহলে সিদ্ধান্ত আপনার, নবীর পক্ষে থাকবেন, ওলামায়ে কেরামের পক্ষে থাকবেন, আউলিয়া কেরামের পক্ষে থাকবেন, না আপনি মানব রচিত মতাদর্শে থাকবেন। যদি আপনি সিদ্ধান্তটা নিতে পারেন, একটা মানুষকে যদি দাওয়াতটা পৌঁছাতে পারি, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাহফিল সার্থক, কথা ঠিক কিনা? আর রহমতুল্লিল আলামিন আমাদের জন্য সুপারিশ করবেন, করবেন কিনা? হ্যাঁ, তুমি তো রহমতের ওই সুদাফে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। ছে ছে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, ছে ছে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কমলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। রাসূলের দলে থাকবেন তো? আপনারা আমাদের কাছাকাছি থাকুন, কাছে থাকুন, জান্নাত লুফে নিন। এক সাহাবী জিহাদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ময়দানে এসে হাজির হয়ে গেল। বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উকাতিলু আও উসলিমু, হে আল্লাহ রাসূল, আমি কি জিহাদ করব নাকি আগে ইসলাম ধর্ম গ্রহণ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও যুবক, রজুলুন মুকান্নান, সে হেলমেট পরে আসছে জিহাদের ময়দানে। আল্লাহ রাসূল বললেন, আসলিম ফাকাতিল, সুম্মা আসলামার রাজুলু ফাকাতালা ওয়া কুতিলা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।